অনেক তো হলো মাছ মাংস, যা গরম পড়েছে এখন ওগুলো বরঞ্চ বাদের খাতায় থাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজ দেখাবো আপনাদের টক দই সাথে সমস্ত রকম ফল দিয়ে বানানো যায় একটা খুবই সুস্বাদু এবং মজাদার সালাদ রেসিপি। এই সালাদ বা স্যালাড যেটাই বলেন না কেন, ভীষণ ভীষণ উপকারী আমাদের শরীরের জন্য, বিশেষ করে এই গরমকালে। তো এই ফলের সালাদটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আঙুর ফল, সাথে নিয়েছি পুদিনা পাতা, শসা, নিয়েছি টক দই, তরমুজ, আপেল। তো এই কয়েকটি ফল দিয়ে কিন্তু খুবই সুস্বাদু এই সালাদটা বানানো যাবে। তো প্রথমে আমি শসাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি, আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে চার টুকরো করে নেবো। চার টুকরো করে নেওয়ার পর ঠিক টুকরো টুকরো করে কিউব কিউব করে কেটে নেব। তো কাটাটা অবশ্যই আপনাদের ইচ্ছা মতো। তো যেহেতু স্যালাড খাবো তাই একটু এভাবেই কাটলাম। তো আপনারা চাইলে এখানে গোল গোল করেও কাটতে পারেন। তো একইভাবে সমস্ত ফলগুলো কেটে নিচ্ছি। আর এই ফলের স্যালাডটা আমাদের শরীরকে ডিহাইড্রেট থেকে রক্ষা করবে যেমন, তেমনই কিন্তু পেটও ভরাবে। তো অনেকেই আছেন যারা ডায়েট করেন, তো তাদের ক্ষেত্রে বলবো এই ফলের স্যালাডটা একবার হলেও ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় খেতে। সাথে যদি মরশুমি ফল দেওয়া যায়, তো আমিও চেষ্টা করেছি, যেহেতু গরমের সিজন আর গরমে এই মরশুমি ফলগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল, তো আপনারা চেষ্টা করবেন সবসময় মরশুমি ফল দিয়েই এই ফলের স্যালাডটা বানানোর জন্য। তো আমি এখানে আগেই তো বলেছি যে কী কী ফল নিয়েছি। আর এখানে নিয়েছি যে তরমুজ। তরমুজ তো আমাদের শরীরের জন্য যেরকম ভালো, প্রচুর পরিমাণ তরমুজের জল আছে যেটা আমাদের শরীরকে ডিহাইড্রেট থেকে রক্ষা করবে। আর এই তরমুজটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল, রসালো ফল একটা। তো এখানেও তরমুজ আমি কিছুটা দিয়ে দেব। আর এখানে বীজগুলো আমার মনে হয় না ফেলানোর দরকার আছে, কারণ তরমুজের বীজেও কিন্তু বিভিন্ন রকম উপকারিতা আছে। আর আমি এখানে তরমুজের কিন্তু বীজগুলো ফেলিনি, তরমুজের বীজ সমেতই কিন্তু তরমুজটা ব্যবহার করেছি। সকালে ব্রেকফাস্ট করার পর যদি এরকম এক বাটি স্যালাড খাওয়া যায়, তো সারাদিন আমাদের শরীরটা কিন্তু একদম সতেজ থাকবে, সাথে হজম ক্ষমতাও কিন্তু খুব ভালো হবে। আর এখানে যেহেতু আমি পুদিনা পাতা ব্যবহার করেছি, তো পেটও ঠান্ডা থাকবে, সাথে একটা দুর্দান্ত ফ্লেভারও আনবে কিন্তু এই পুদিনা পাতাতে।
তবে অনেকেই আছেন এই পুদিনা পাতার গন্ধ অনেকেরই ভালো লাগে না, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনারা এখানে পুদিনা পাতাটা বাদ দিয়ে গন্ধরাজ লেবুর রসও দু এক ফোঁটা ব্যবহার করতে পারেন। দু এক ফোঁটা গন্ধরাজ লেবুর দিলে, রস দিলে কিন্তু আলাদা একটা গন্ধ বেরোবে। তো আমি এখানে শুধুমাত্র একটু অন্যরকম গন্ধ আনার জন্যে কিন্তু পুদিনা পাতাটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আমি এখানে তরমুজগুলোকেও কিউব করে কাটার চেষ্টা করেছি। আর এখন এই যে সমস্ত ফলগুলোই আমার কিন্তু কাটা হয়ে গেছে। আমি একটা কাঁচের পাত্রে সেই সমস্ত ফলগুলোকে একসাথে রেখে দিয়েছি। এখন এর মধ্যে বেশ কয়েকটা পুদিনা পাতা দিয়ে দেবো। পাতাগুলো অবশ্যই কিন্তু খুব ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। আর পাতার উল্টো দিকে অনেক সময় পোকা বা মাকড় জাতীয় থাকে, তো সেক্ষেত্রে কিন্তু পাতাগুলো ফ্রেশ দেওয়াই দরকার। এগুলো আমার বাড়িতেই ছিল, তো আমি সেখান থেকেই কিন্তু সংগ্রহ করে এই পাতাগুলো দিয়েছি। আর এখানে এখন দিয়ে দেবো প্রায় দুশো গ্রাম মতো টক দই। এটা টক দই দিয়ে খেতেই বেশি ভালো লাগে, যেহেতু মরশুমি ফল আর খুব মিষ্টি ছিল সমস্ত ফলগুলোই, আর এখানে আমি ওই জন্য টক দই ব্যবহার করেছি। আর এই যে এখানে ছিল আমুলের দই, তো আপনারা চাইলে ঘরে পাতা টক দই দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। তো আমি এখানে দুশো গ্রাম মতো টক দই দিয়ে দিচ্ছি। আর এই দইটা দেওয়ার পর একটা জাস্ট চামচের সাহায্যে খুব ভালো করে সমস্ত ফলের সাথে এই দইটা মিশিয়ে নেব। তো আপনারা চাইলে দইটা ফ্যাটিয়েও দিতে পারেন, তবে আমার মনে হয় না কোনো দরকার আছে। এই দইটা ঘনত্বটা যেরকম আছে আর কি, আমুলের দইটা দেখেছি অনেক সময় কি হয় যে ঘরে পাতা টক দইটা কেটে কেটে বার করতে হয়, কিন্তু এটাতে তেমন কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম সামান্য একটু বিট নুন। আর এখানে এখানে আপনারা চাইলে ভাজা মশলা বা গোলমরিচের গুঁড়োও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদ ভালো হবে। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, বাচ্চা খাবে, তাই আমি এখানে কোনো কিছু আর সেরকম মশলাপাতি দিইনি, শুধুমাত্র এখানে বিট নুন ব্যবহার করেছি আর কোনো রকম চিনিও কিন্তু ইউজ করিনি। তো এই সমস্ত ফলের সাথে এভাবেই একটু উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। তো দুটো চামচ দিয়ে কুচালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর এভাবে একটা চামচ দিয়ে করলেও কিন্তু ভালোই লাগবে। তো আর দেরি না করে এবার খাওয়ার পালা। তো দারুণ লেগেছে সত্যি এই ফলের সালাদটা। আমি প্রচুর প্রতিবারই চেষ্টা করি গরমের সিজনটা বিশেষ করে পেট ঠান্ডার জন্য, আর যারা ডায়েট করছেন তাদের জন্য তো অবশ্যই এই স্যালাডটা ভীষণ উপকারী। তো আর দেরি না করে এই গরমে অবশ্যই একবার হলেও এই ফলের স্যালাডটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। তো এটাই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ভীষণ কালারফুল একটা স্যালাড, আর অবশ্যই ট্রাই করে দেখবেন। ছোটো ছোটো বাচ্চাদেরও এভাবে আপনারা ফল খাওয়াতে পারেন। যদি বাচ্চারা ফল না খেতে চায় তো সেক্ষেত্রে এভাবে কালারফুল ফল দিয়ে এভাবে স্যালাড হিসাবে কিন্তু খাওয়াতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ এভাবেই আমার চ্যানেলের পাশে থাকার জন্য।